সত্যিই কি পাকিস্তান জ্বালানি তেলের মজুদে বিশ্বে চতুর্থ স্থানে? ট্রাম্পের উচ্ছ্বাসে চাঞ্চল্য। প্রশ্ন উঠেছে, কতটা তেল সঞ্চিত রয়েছে পাকিস্তানের? যুক্তরাষ্ট্র থেকে পেট্রোডলার আয় করবে ইসলামাবাদ। সত্যিই কি বিপুল খনিজ তেল মজুদ রয়েছে পাকিস্তানে? রিপোর্ট বলছে, বর্তমানে পাকিস্তানের মোট যত খনিজ তেল প্রয়োজন তার ২০% চাহিদা মেটায় সেদেশের মজুদ। প্রয়োজনের বাকি ৮০% তেল তাদের আমদানি করতে হয়। ভারত থেকে রপ্তানি হওয়া পণ্যে ২৫% শুল্ক আরোপের কয়েক ঘণ্টা পরে বুধবার ৩০শে জুলাই পাকিস্তানের সঙ্গে বাণিজ্য চুক্তি সেরে ফেলার কথা ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানান, পাকিস্তানের সঞ্চিত বিশাল তৈল ভাণ্ডারের উন্নয়নের জন্য একসাথে কাজ করবে যুক্তরাষ্ট্র। তিনি নিজের সমাজ মাধ্যমে এও লিখেছেন, একদিন ভারতকেও তেল বিক্রি করতে পারে পাকিস্তান। এরপরেই প্রশ্ন উঠছে, পাকিস্তানে ঠিক কতটা তেল মজুত রয়েছে? পরিসংখ্যান প্রদানকারী ওয়েবসাইট ওয়ার্ল্ডোমিটার বলছে, ২০১৬ সালের তথ্য অনুযায়ী পাকিস্তানে ৩৫ কোটি ৩৫ লক্ষ ব্যারেল খনিজ তেল রয়েছে। মজুত তেলের পরিমাণের দিক থেকে বিশ্বে পাকিস্তান ৫২তম স্থানে রয়েছে। বিশ্বে মজুত তেলের ০.০২১% বা ৪,৭৬২ ভাগের এক ভাগ মাত্র রয়েছে পাকিস্তানে। দেশটিতে প্রতিদিন লাগে ৫,৫৬,০০০ ব্যারেল তেল। দেশে উৎপাদন হয় ৮৮,২৬২ ব্যারেল তেল। আমদানি না করলে মজুত তেল দিয়ে মাত্র ২ বছরের প্রয়োজন মিটবে। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বাণিজ্য প্রশাসন আইটিএর ২০২১ সালের রিপোর্ট বলছে, পাকিস্তানের মোট যত খনিজ তেল প্রয়োজন তার ২০% চাহিদা মেটায় সেদেশের মজুত তেল। প্রয়োজনের বাকি ৮০%ই আমদানি করতে হয়। এক মাস আগে পাকিস্তানের রাষ্ট্রীয় তেল এবং গ্যাস উন্নয়ন সংস্থা ওজিডিএসএল সিন্ধু প্রদেশে খনিজ তেল এবং গ্যাসের ভাণ্ডার খুঁজে পেয়েছে। গত এক বছরে পাকিস্তানের পাঞ্জাব এবং খাইবার পাখতুনখোয়া প্রদেশেও তেল এবং গ্যাসের ভাণ্ডার খুঁজে পেয়েছে ওজিডিসিএল। ৩ বছর ধরে সমীক্ষা চালানোর পরে ২০২৪ সালের সেপ্টেম্বরে পাকিস্তান এই বিশাল ভাণ্ডারের সন্ধান পেয়েছে। কিছু সমীক্ষা বলছে, পাকিস্তানে যে তেল এবং গ্যাসের যে সন্ধান পেয়েছে তা নেহাতই কম নয়। পৃথিবীতে সবচেয়ে বেশি জ্বালানি তেলের ভাণ্ডার রয়েছে ভেনিজুয়েলা, সৌদি আরব ও ইরানে। কিছু সমীক্ষায় দাবি করা হয়েছে, এই তিনটি দেশের পরে চতুর্থ স্থানে থাকতে পারে পাকিস্তান। তবে সেই দাবির সপক্ষে এখনও প্রমাণ মেলেনি। কোনো বাণিজ্যিক তেল উত্তোলনকারী সংস্থাও এই নিয়ে মুখ খোলেনি। বিশেষজ্ঞদের একাংশ এও মনে করেন, পাকিস্তানে তেল উত্তোলন নিয়ে তেমন কোনো পরিকল্পনা নেই। ওই তেল ভাণ্ডারকে কাজে লাগানোর জন্য খরচ হতে পারে $৫ বিলিয়ন, বাংলাদেশের প্রায় ৬১,০০০ কোটি টাকা।
কোথায় তেল রয়েছে, কোথা থেকে তেল তোলা হবে তা নিশ্চিত করে ওই এলাকার উন্নয়নের জন্য সময় লাগবে প্রায় ৫ বছর। অবকাঠামো তৈরি করতে খরচ হবে। পাকিস্তানের বর্তমানে আর্থিক অবস্থায় এই প্রকল্পে এত খরচ করা কিভাবে সম্ভব সেই নিয়ে প্রশ্ন উঠেছে। বুধবার মার্কিন প্রেসিডেন্ট সামাজিক মাধ্যমে একটি পোস্ট করে জানিয়েছেন, পাকিস্তানে যে বিশাল তৈল ভাণ্ডার রয়েছে তার উন্নতির জন্য ওয়াশিংটন এবং ইসলামাবাদ যৌথভাবে কাজ করবে। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, আমরা একমাত্র পাকিস্তানের সঙ্গে একটা চুক্তি সেরে ফেললাম। চুক্তি অনুযায়ী সে দেশের বিশাল তৈল ভাণ্ডারের উন্নতিতে পাকিস্তান এবং যুক্তরাষ্ট্র যৌথভাবে কাজ করবে। একই সঙ্গে ভবিষ্যৎ সম্ভাবনার কথা জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট এও বলেন, কে বলতে পারে হয়তো পাকিস্তান একদিন ভারতকেও তেল বিক্রি করবে। ওই পোস্টেই ট্রাম্প জানিয়েছেন, দুই দেশের এই বোঝাপড়ায় কোন তেল উত্তোলনকারী সংস্থা নেতৃত্ব দেবে তা তার প্রশাসন ঠিক করবে। দুই দেশ যৌথভাবে কাজ করলে যুক্তরাষ্ট্রকে তেল বিক্রি করে পেট্রোডলার পেতে পারে পাকিস্তান। তাই প্রশ্ন উঠছে, কতটা তেল মজুত রয়েছে পাকিস্তানের?